আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য মাছ রান্না। সঠিক পদ্ধতিতে কিভাবে পুষ্টি বাড়িয়ে মাছ রান্না করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে এক পিস মাছ নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ এবং প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণে আদা বাটা আর খুব সামান্য পরিমাণে দিলাম রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দেওয়ার কারণে কিন্তু মাছের স্বাদটা দ্বিগুণ বাড়বে। আর এখন দিয়ে দিলাম এক চামচ বাদাম গুঁড়ো। এখানে মিক্স বাদাম গুঁড়ো দিয়েছি, আর বাদাম গুঁড়োটা দিয়ে আমি মাছটাকে হাত দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে পাঙাশ মাছের এক পিস নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মাছ নিতে পারো, রুই, কাতল, যে কোনো মাছই নিতে পারো। তবে বাচ্চাদের ক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় সামুদ্রিক মাছটাই নেওয়ার। তো মাছটা মেখে নেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম চুলায়। একটা কড়াই দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, খুব সামান্য পরিমাণে দিয়েছি তেল। রান্নার তেলটাই আমি দিয়েছি। আর এখানে আলু দিয়েছি একটা ছোট সাইজের একটা আলু আমি কেটে দিয়েছি। আর তেলের সঙ্গে আলু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এক মিনিটের মতো কিন্তু ভাজতে হবে, বেশিক্ষণ ভাজা যাবে না। এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মেখে নেওয়া মশলার সঙ্গে যে মাছটা মেখে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে মাছটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে পানি দিতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। তাই আমি যে পিসে মাছটা মেখে নিয়েছি সেই পিসটা দিয়ে অল্প একটু পরিমাণে পানি দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আলুটা সেদ্ধ হওয়ার একটু ব্যাপার আছে, সেই কারণে আমি আরও একটু বেশি করে পানি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। তবে এগুলো আগে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে ঘি অথবা বাটারও দিতে পারো। আমি ঘি অবশ্যই অ্যাড করব, তবে খাবারের শেষের দিক। এখানে আলুটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তো সেই কারণে আমি আবারও একটু পানি অ্যাড করেছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। এবার দেখুন মশলা এবং মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে আলু দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে অন্য যে কোনো সবজি দিতে পারো, গাজর, ফুলকপি, বাঁধাকপি অথবা ব্রোকলি, যে কোনো সবজি দিয়েই কিন্তু রান্নাটা করতে পারো। এতে এই খাবারের মধ্যে মাছের জন্য কিন্তু যতটা খাবারের টেস্ট বাড়বে ততটাই কিন্তু খাবারের বাদাম গুঁড়োতেই টেস্টটা বেড়ে আসবে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আর এখন ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে মাছটাকে এবং আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
তার আগে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এই ঘি দেওয়ার কারণে কিন্তু খাবারের স্বাদটা আরও অনেক অনেকটাই বেড়ে যাবে এবং খাবারের পুষ্টিগুণটাও বেড়ে যাবে। তো বাচ্চাদের খাবারে অবশ্যই চেষ্টা করবেন ঘি বা বাটার অ্যাড করার। তো আমি ঘিটাই সবসময় বেশি অ্যাড করি, কারণ আমার মেয়ে ঘি দিয়ে খাবারটা খেতেই বেশি পছন্দ করে। তো এখন বাচ্চাদের খাবারটা আমি নামিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্বে নামিয়ে নিয়েছি। এই বাদামগুলো দেওয়ার কারণে কিন্তু খাবারের যে মাছের যে ঝোলটা আছে, ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন এই খাবারটা বাচ্চাদেরকে সার্ভ করবেন, আশা রাখছি বাচ্চা খাবে। আর বাচ্চাদের এইরকমভাবে মাছ রান্না করলে বাচ্চারা সঠিক পরিমাণে পুষ্টিও পাবে, খুব সুন্দরভাবে ভাতও খেয়ে নেবে। তো দেখুন মাছের ঝোলটা কতটা ভারী হয়ে গেছে। তো এখানে শেষ করছি ভিডিওটি। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন।